আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কীভাবে এন্ড্রয়েড মোবাইল দিয়ে তিনটা WhatsApp account at the same time use করা হয়। আসলে এখানে যদি আমি বলি তিনটা অ্যাকাউন্ট ইউজ করা হয় তাহলে ভুল হবে। এখানে আপনারা চাইলে এন্ড্রয়েড মোবাইল দিয়ে তিনটারও বেশি আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যেমন কি আমার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অলরেডি আছে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে সার্চ করতে হবে ডিআইএসএ, ডিসা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটা পাবেন। এটার মাধ্যমে আপনি চাইলে আরও একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো এটার মাধ্যমে কীভাবে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন সেটা আমার টিউটোরিয়াল আছে, আমার ভিডিও আছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে দেখে করে নেবেন। তারপর হচ্ছে আপনার এই যে সেম এটার নেক্সট আর একটা অ্যাপ্লিকেশন পাবেন, এই যে প্যারালাল স্পেস। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি চাইলে দুইটা আইমো, দুটো দুইটা হোয়াটসঅ্যাপ, দুইটা ভাইবার, দুইটা ফেসবুক, এভরিথিং দুইটা করে ইউজ করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি আরও একটা হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, তাহলে আমাদের মেন একটা অ্যাকাউন্ট থাকবে, ডিসা দিয়ে আরও একটা হবে, দেন এই যে প্যারালাল স্পেস দিয়ে আরও একটা অ্যাকাউন্ট হবে, টোটাল তিনটা। এটা দিয়েও আমার ভিডিও আছে, এটা দিয়ে কীভাবে দুইটা করে অ্যাকাউন্ট করতে হয় আমার ভিডিও টিউটোরিয়াল আছে, আমি সেটারও ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে করে নিতে পারবেন। তারপর এর চাইলে আরও আরও বেশি যদি আপনি অ্যাকাউন্ট ইউজ করতে চান যে না আমি আরও বেশি অ্যাকাউন্ট ওপেন করবো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, তারপর আপনি কী করবেন, যেমন কি আরও কতগুলো অ্যাপ্লিকেশন আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্যারালাল স্পেস ওপেন করার পর আপনি নিচে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে এই যে গো মাল্টিপল অ্যাকাউন্ট, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি চাইলে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। তো এভাবে আপনারা চাইলে দুইটা দুইটা না তিনটা না চারটা না পাঁচটার উপরে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। আর আপনারা যদি কেউ চান যে না আমার কাছে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আমার দুইটা নাম্বার দিয়ে আছে, তো আমি আরও একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করব যেটা আমি কোনো নাম্বার দিব না, নাম্বার ছাড়া ইউজ করব। তো আমি নেক্সট কোনো টিউটোরিয়ালে দেখাবো কীভাবে কোনো প্রকার নাম্বার ছাড়া আপনি কীভাবে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করবেন, হোয়াটসঅ্যাপ কীভাবে চালাবেন। আপনার কোনো প্রকার নাম্বারের প্রয়োজন হবে না, আপনি একটা ইন্টারন্যাশনাল নাম্বার বানিয়ে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, আপনাকে কেউ চিনতে পারবে না। তো আমি নেক্সট টিউটোরিয়ালে অবশ্যই দেখাবো কীভাবে কোনো নাম্বার ছাড়া হোয়াটসঅ্যাপ ওপেন করতে হয়। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।